তার চাইতে বেশি খারাপ যে নামাজ আদায় করে না, তার চাইতে খারাপ আর পৃথিবীতে নেই, যার জানাজা পর্যন্ত করার এখতিয়ার আল্লাহ দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে এত নিয়ামত দিলেন, হাত দিলেন, শরীর দিলেন, চক্ষু দিলেন। যাদের চোখ নেই একটু অন্ধ মানুষদের দিকে তাকিয়ে দেখিয়েন, অন্ধ মানুষগুলোকে জিজ্ঞাসা করে দেখিয়েন যে তার যে বাচ্চাগুলো হয় সে বাচ্চাগুলোর চেহারা কেমন, তাই যে তার সাথে সংসার করছে তার স্ত্রীর চেহারা কেমন, যে তাকে জন্ম দিয়েছে তার বাবা মা তাদের চেহারা কেমন, পৃথিবীর সৌন্দর্যের দৃশ্য কেমন, প্রশ্ন করে দেখিয়েন, তারা বলবে অন্ধকার। আল্লাহ আপনাকে চক্ষু দিল, কর্ম করার ক্ষমতা দিল, বাজ বিচারের জ্ঞান প্রজ্ঞা দিল, তারপরও আপনি আল্লাহ শুকরিয়া আদায় করলেন না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়ে, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত পড়ে, তারপরও তার একটা তাসবিহ আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না যদি সে সালাত আদায় না করে, যদি সে সালাত আদায়কারী না হয়, সে যদি নামাজ না আদায় করে, তাহলে তার এই তাসবিহ পাঠের কোনো গুরুত্ব নেই। যদি কোনো ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোরআন তেলাওয়াত করে, সকাল সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত কোরআন তেলাওয়াত করে, এভাবে এক হাজার খতম কোরআন তেলাওয়াত করে, তারপরও তার এই একটা হরফ আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না যদি সে সালাত আদায় না করে। প্রিয় মুসলিমবৃন্দ, শুধু কি এটা না, আপনি যে মুসলিম আর মুসলিম বেশি মুনাফিক, আপনি যে মুসলিম, আমি যে মুসলিম, এই মুসলিম বেশি কাফের, আমি আপনি যে মুসলিম, এই মুসলিম বেশেই মুশরিক, এটা আমরা বুঝি না যে আমরা মুসলিম, we are Muslim, আমরা মুসলিম, বাট আনবিলিভার ম্যান, অবিশ্বাসী মানুষ। আমরা অবিশ্বাসী। যে ব্যক্তি সালাত আদায় করে সে ব্যক্তি বিশ্বাসী, যে ব্যক্তি সালাত আদায় করে না সে অবিশ্বাসী। যে ব্যক্তি সালাত আদায় করে সে আল্লাহর শুকর গুজারি বান্দা, আর যে ব্যক্তি সালাত আদায় করে না সে আল্লাহর নাফরমানি করা বান্দা। প্রিয় মুসলিমবৃন্দ, সালাতকে এত অবহেলা করে দেখেন, আপনি সাথে আসলেন, আপনার সন্তানকে নিয়ে আসতে পারলেন না। আপনি সালাত আদায় করতে আসলেন, আপনার সন্তান নেই, সতেরো বছর বয়সে সন্তান নেই, পঁচিশ বছর বয়সে সন্তান নেই, দশ বছর বয়সে সন্তান নেই, আছে না নাই? কই আপনার সন্তান আপনার সাথে আসেনি কেন?
আপনি কি ধরনের ভূমিকা পালন করেন বাড়ির ভেতরে? আপনার কর্তৃত্ব নেতৃত্ব কোথায়? আপনি সালাত আদায় করতে আসেন, আপনার সন্তান আসে না। আপনি সালাত আদায় করতে আসলেন, আপনার ফ্যামিলি মেম্বার্সরা আসলো না কেন? হয় কেন কেন আসলো না? আপনি কি আল্লাহর গোলাম না? আল্লাহ তাআলা কি বলেছেন আপনাকে আমাকে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ কি আপনাকে একাই বাঁচতে বলেছে? আপনাকে কি আল্লাহ বলেছে সেলফ সিকিউরিটি that's enough, নিজেকে নিরাপত্তায় রাখো তাহলে যথেষ্ট? এটা আল্লাহ বলছে? আল্লাহ তাআলা বলেছে নিজেকে সিকিউরিটি দাও, জাহান্নাম থেকে বাঁচাও আর পরিবারকেও বাঁচাও। তাহলে আপনি নামাজে আসলেন, আপনার সন্তানটা আপনার হাত ধরে আসলো না কেন? আমার সন্তানটা আমার সাথে আসলো না কেন? কি জন্য আসলো না? কেন আসলো না? তার মানে আপনি আপনি কর্তৃত্বহীন পিতা, আপনি যোগ্যতাহীন পিতা। যদি যোগ্যতা সম্পূর্ণ পিতা হতেন তাহলে আপনি সলাতে আসছেন, আপনার সন্তান সলাতে আসবে। আপনি জানেন না যে ফ্যামিলিতে একজন আদর্শ পিতা এবং আদর্শ মাতা যদি হয়ে থাকে, একজন আদর্শ পিতা হলে তার সন্তান আদর্শ হবে, তার আদর্শ মা হলে সন্তান আদর্শ হবে। বাবা মা আদর্শবান হওয়ার পরেও যদি কোনো সন্তান আদর্শবান না হয়, তাহলে বুঝতে হবে এই সমাজের সে কুলাঙ্গার, এর মতো কুলাঙ্গার সন্তান আর পৃথিবীতে নেই। যার বাবা নামাজ পড়ে সে নিজে নামাজ পড়ে না, যার মা নামাজ পড়ে সে নামাজ পড়ে না, সে নিজেকে যে সন্তান বৈধ সন্তান হিসেবে মানুষের কাছে স্বীকৃতি দান করে না কিভাবে? সে নিজেকে কুলাঙ্গার পরিচয় দেবে। এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা আসছেন, যারা সালাত বাবার সাথে আদায় করতে আসেন, তারা নিজেদেরকে বীর পুরুষ সন্তান হিসেবে আখ্যায়িত করবেন। আর যারা বাবার সাথে সালাতে আসতে পারেন না, তারা নিজেদেরকে কাপুরুষ সন্তান হিসেবে আখ্যায়িত করবেন। এই সমাজ ব্যবস্থায় তাদেরকে কাপুরুষ আখ্যায়িত দেওয়া উচিত। প্রিয় মুসলিমবৃন্দ, আমার আফসোস লাগছে, কষ্ট লাগছে, অনেক কষ্ট লাগছে যে আমি তিনশো পনেরো ঘর নাকি এই ঘর, এই মসজিদে জামাত তিনশো পনেরো ঘর নিয়ে, তিনশো পনেরো ঘরে জামাতের আমি ইমাম হয়ে মাত্র দশজন মানুষকে নিয়ে আমি নামাজ পড়াই, মাত্র পনেরোটা মানুষকে নিয়ে আমি সালাত আদায় করাই, সময় তো পাঁচটা চারটা তিনটাকে নিয়ে ও সালাত আদায় করাই। এই অধপতন কেন? আমার এই সমাজ ব্যবস্থাতে যদি সালাত আদায়কারী বান্দা না থাকবে, তাহলে এই জামাতের আমার দরকার নাই, এই ঘরেরও দরকার নাই, সব বহিষ্কার করে দেন, কোনো প্রয়োজন নেই। যে সালাত আদায় করবে তাদের জামাতবদ্ধ করে রাখেন, না তাদেরকে কুফরি মতবাদ দিয়ে আলাদা করে দেন। আমার খুব কষ্ট লাগছে, অনেক কষ্ট আমার ভেতরে, তাই আজকে আলোচনাগুলো করছি আপনাদের সামনে। বুঝাতে পারবো না যে ভিতরটা কত রক্ত ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে আমার মুসলিম সম্প্রদায়, অথচ তারা সালাত আদায় করে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যে জান্নাত দিবেন, কেন জান্নাত দিবেন, কি জন্য জান্নাত দিবেন? বান্দাকে জান্নাত দেওয়ার একটা মাত্র ওই একটা মাত্র কারণ যে বান্দা আল্লাহকে সেজদা করবে, আর এই সেজদার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বান্দাকে যে আল্লাহ জান্নাত দিবে, বান্দাকে যে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, বান্দাকে যে আল্লাহ মাফ করবেন, তার মূল কারণ হচ্ছে সালাত। যে সালাত আদায় করে তাকে আল্লাহ ক্ষমা করবেন, যে সালাত আদায় করে তাকে আল্লাহ জান্নাত দেবেন, যে সালাত।